দুর্গাপূজার সমস্ত মাল, কালী পুজোর সমস্ত দশকর্মার জিনিস দেখতে পাবেন এবং কিনতে পাবেন খুব সুলভে, সমস্যা নেই। বিশ্বজিৎ দার দোকান, এখানে সব কিছু পাবেন, দশকর্মার যাবতীয় সরঞ্জাম, দুর্গাপূজা, কালী পূজা, সমস্ত পুজো, বিয়ে, পৈতা, উপনয়ন, সব কিছুর জিনিসপত্র পাবেন। দুর্গা চাঁদমালা, বিভিন্ন রকম চাঁদমালা আছে, দেখতে পাবেন।
দশকর্মা দোকান দম।
এই যে বিশ্বজিৎ দা, এই ছবিটা দেখতে পাবেন, এই ছবি দেখে আপনারা আসতে পারবেন, অসুবিধা নেই। দমদম একেবারে আমি তার কাছ থেকে বলছি সে কী কী পায়, কী কী দিতে পারবে এবং কোথায় দোকানটা, সব কিছুই বলবে। বলো বলো, তোমার দোকানটা কোথায়?
কি দোকানটা হচ্ছে দমদম অমৃত বাজারের পাশে, মানে ফ্যাংরোস আছে ওষুধের দোকান, তার পাশে আমলের দোকান, তার পাশের দোকানটা
দমদম ফ্র্যাঙ্ক রোজ, তারপরে আমুলের দোকান, তারপরেই হচ্ছে নাম ব্রহ্ম ভ্যারাইটি স্টোর্স, দশকর্মার দোকান, খুব সুলভে।
নাম ব্রহ্ম ভ্যারাইটি স্টোর।
আর দেখতে পাবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করেও আসতে পারবেন। দশকর্মার টোপর থেকে বিয়ে, পৈতা সব কিছু আপনারা পাবেন সস্তায়। দুর্গাপূজা বিশেষ অফার, ঠিক আছে।
ভ্যারাইটি চার
ভ্যারাইটিস চাঁদমালা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর সুন্দর চাঁদমালা, প্রাণ ভরে যাবে, মা দুর্গা এমনি খুশি হয়ে যাবেন।